ভাউরিকান্দি জিপির আমরা গাঁওসভা আসলো, আমরা গাঁওসভার সব উপস্থিত হয়েছি। উপস্থিত হইয়া এখানেও আজকে আমরা সবাই গত কয়েকদিন আগে Rajnagar Kulicherra জিপির প্রেসিডেন্টর একটা মর্মান্তিক একটা মৃত্যু হয়েছে, যেটার উপরে আমরা আজকে সবাই এখানে একটা নিন্দা প্রস্তাব আমরা লইছি এবং আমরা ভাউরিকান্দি জিপির তরফ থেকে এই যে ঘটনা যেটা হয়েছে এটার তীব্র নিন্দা ও ধিক্কার জানাইছি। কথাটা হয়েছে গিয়া, আমরা জানি ইমরান ভাই এখন ভালো মনের মানুষ আসলো, যেটার প্রমাণ আমরা ওই দিন যেদিন তারা দাফন করা হয়েছে জনতার যে বিল আসলো ওই বিলে ওইটা প্রমাণ করছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেভাবে ইমরান ভাইয়ের মেসেজ লইয়া ইমরান ভাইরে লইয়া মানুষে বিভিন্ন ধরনের বক্তৃতা দিছন, বিভিন্ন সংগঠন আগুইয়া আইসন, এতে এটা প্রমাণ হয়েছে যে ইমরান ভাই এখন ভালো মানুষ আসলো এবং আমরা লগেও তাইনো পঞ্চায়েত বডি যোগদান করছিলা কিছুদিন আগে হিসাবে আমরা জিপির মানুষ খুব দুঃখিত এই ব্যাপারে। আমরা আবেদন জানাইয়া কোর্টের কাছে যে এই ধরনের ব্যক্তিরে যারা এখানে দোষী তারা উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং যারা ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের যারা উকিল সকল আছেন বা আমার প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশন, তার কাছে আমরা একটা বিশেষ অনুরোধ যে আপনারা এই ধরনের মানুষের কেস যাতে না লড়ইন, এটাই আমরা আহ্বান করি। আর এটার উপরে আমরা ভাউরিকান্দি জিপির আজকে এক মিনিটের নীরবতা পালন আমরা করছি, যাতে এই পরিবার আগামী দিনও আল্লাহ তারা সবর করার তৌফিক দান করুক, ওটাই আর কি বিশেষ করে আমরা জরুরি। সঙ্গে আজকে বাল্যবিবাহ নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে। কেন আমরা একটা জিনিস উপলব্ধি করতাম পারছি যে আমরা গ্রামে গঞ্জে বেশ কিছু জটিল সমস্যার মাঝে দুইটা সমস্যা, একটা হইল গিয়া বাল্যবিবাহ আর একটা হইল গিয়া ড্রাগস। এই দুইটা সমস্যা আমরা যুব সমাজকে ধ্বংসের পথে লইয়া যার ওই হিসাবে আমরা এই ধরনের কাজকলাপ থেকে বাঁচিয়া থাকা লাগবো এবং আমরা প্রত্যেকটা গার্জেনটেও বিশেষ করে অনুরোধ করি আর আপনারা মা বোন হলে বাড়িত আপনারা ছেলেমেয়েরে ইটা ব্যাপারে একটু সজাগ করবা, একটু ধ্যান রাখবা এবং আপনারা স্কুলে দিবা বাচ্চান্তরে দেখুন যদি উপযুক্ত শিক্ষা দীক্ষা যদি মানুষ শিক্ষিত হইয়া উঠে তখন গিয়া সমাজের সুষ্ঠু চিন্তাধারাটা বালা চিন্তাধারাটা আমরা সমাজও আইব, নতুবা আমরা এই ধরনের সমস্যা পড়বো। আমরা বিগত দিনে দেখছি এই ধরনের বাল্যবিবাহে অনেক মানুষের এটাও জান হারিয়ে নিছে, এটাও আমরা কাছে প্রমাণ আছে, বিভিন্ন সময় আমরা দেখছি। তো এটার থেকে বিশেষ করে বাঁচিয়া থাকার লাগিন কইমু। আর ড্রাগস এটাও একটা বিরাট বড় সমস্যা, আর বিশেষ করে যে আমার যে ভাউরিকান্দি জিপি যেটা হয়েছে অনেক বড় জিপি, এই জিপির মাঝেও বিগত দিনে আমরা পাইছি বিভিন্ন ধরনের ড্রাগস লইয়া যে ধরনের সমস্যা, মাইক দাঙ্গা ফসাদ এটা জিনিস খুব বেশি খারাপ, এটা জিনিসে একটা এক একটা সোসাইটিকে ধ্বংস করে ফেলাই দিয়ে। তো আমরা বিশেষ করে এই যে যেটা মানুষ এইভাবে এডিক্টেড আমরা তারারে কইমু তোমরা ভালো হতে আও, ভালো মানুষ বনো, যেটা সহযোগিতা লাগে আমরা তোমরা করবো, কিন্তু তোমরা এই জিনিসগুলো করিয়া সমাজের আগামী দিনের দ্বারা বাচ্চা নকল বড় হইতা ইতার সমাজ ইতারে তোমরা নষ্ট করিও না।
ওটাই আমরা অনুরোধ রইব। আজকে আমরা এখানে গাঁও সভার মাঝে এমজি এনআরইএস লইয়া বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে, হইয়া বিভিন্ন ধরনের স্কিম আমরা আজকে লইছি। কেন এর মাঝে কয়েকজনের মতামত লইয়া দেখা গেছে কিছু মোস্ট ইম্পর্টেন্ট যেগুলা রোড আছে, যেগুলো এখানে দরকারি, ওইগুলারে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিমু। এটাও আজকের সভাত আমরা এখানে প্রস্তাব গৃহীত হয়েছে। এবং সঙ্গে এখানে আজকে সেক্রেটারি মহোদয়ের কাছ থেকে আমরা একটা জিনিস জানতে পারছি যে আইবিএস একটা স্কিম আছে, ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারি স্কিম হয়, এটার প্রকল্পের আওতায় আমরা দেখছি বিভিন্ন মানুষের পুষ্করণীর মাছ ফেলার ব্যবস্থা আমরা করতে পারি। তো এই ধরনের স্কিমও আমরা দেখছি যেটা গ্রামের ডেভেলপমেন্টের সহযোগিতা করবো, এগুলো স্কিম আমরা আজকে লইয়া লইছি কেন। এবং বিভিন্ন এসএইচজির মাধ্যমে যেগুলো প্রকল্প লওয়া যায়, এটাও আমরা আজকে এই আমরা সভাত আমরা এগুলো লওয়া লওয়া হয়েছে। এবং এই আগামী দিনেও আমরা যেগুলা এখানে আজকে আমরা রামনগর মণ্ডলের প্রেসিডেন্ট আসলে তার কাছেও আমরা বিশেষ করে একটা কমিউনিটি হলের একটা আহ্বানও করছি, তাইনও আমরা এখানে ভালো একটা রেসপন্স দিচ্ছেন, কইছেন আগামী দিনে যেটা সহযোগিতা লাগে তাই করবা। তো এটার লাগিন আমরা মোটামুটি তার কাছেও তাই আমরা একটা আহ্বান জানাইছি, তাই ওইটা আমরা ভালো একটা সাড়া দিছি। আর সব বলি আজকে মিডিয়া বাই এখানে আইসো আপনারা, আমরা চাইমু যে সমাজে কথাগুলো তুলিয়া ধরা হোক, যে যাতে এই বাল্যবিবাহ এবং ড্রাগস থাকি যাতে আমরা মুক্ত থাকি, বাঁচিয়া থাকি, ও ওটাই রইল। আর আপনারাও এখানে আইসেন মিডিয়ার পাই, আমরা আপনারাও ধন্যবাদ জানাইয়া।
এই ভাউরিকান্দি জিপির নবনির্বাচিত প্রতিনিধিবৃন্দ এবং জিপি সভাপতি এবং আঞ্চলিক পঞ্চায়েতের এপি সদস্যের প্রতিনিধি এখানে উপস্থিত এবং আজকে আমাদের এরদ অঞ্চলে যারা ময়মুরব্বী এবং যুব সমাজ যে উদ্যোগটা আমরা এখানে গাঁওসভার মাধ্যমে নিয়েছি, আমি অত্যন্ত আনন্দিত। এই গাঁওসভার মাধ্যমে যেগুলো বাস্তবায়ন হবে আশা করছি, যেভাবে মানুষের উপচে পড়া ভিড়, এই কমিটিগুলোর সাহায্য এবং সহযোগিতা করলে আশা করি আমাদের জিপির উন্নয়ন হবে। আর যেগুলো আলোচনা আমাদের পঞ্চায়েত সভানেত্রীর প্রতিনিধি আলোচনা করেছেন, সবাই এবং সাহায্য এবং সহযোগিতার হাত বেড়ে দিবেন ওনাকে। আর আমরা যারা আছি উন্নয়নের পিছনে আমরা যতটুকু সাহায্য এবং সহযোগিতা করার আপ্রাণ বা আমরা চেষ্টা করে নিব, এই বলে।
আজকে যে আলোচনাটা হলো, এটা আমি একটা কথা আপনারা দুঃখিত। প্রথমে আমার প্রশ্ন যে বিগত যে গাঁও পঞ্চায়েতগুলো আছে, যেগুলা যৌথভাবে এখন তিনটা গাঁও পঞ্চায়েত মিলিয়া আমরা একটা গাঁও পঞ্চায়েত হয়েছি, আংশিকভাবে কোনোটা আছে, আগের যে সমস্ত অ্যাকশন প্ল্যান যেগুলো আসলো সেটা পয়সা, ওই অ্যাকশন প্ল্যানগুলা যেগুলা প্রসেসিং আছে ওইগুলা এখন রাখবো না এগুলা সব বাতিল হইব? মানে এখন যেটা নতুন যেগুলো স্কিম নেওয়া হইব ওগুলা নতুনভাবে নেওয়া হইব। আগে যে সমস্ত অ্যাকশন প্ল্যান রেডি আছে ওগুলা যেন অনগোয়িং কইতে যে কথাটা কইছে ওগুলা কোন।
এখন আমি আপনাদের কই, বাস্তবে গাড়ি দিয়া পাঁচটা ভিলেজ লইয়া রয়েছে।
এটা আমি এটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু প্রেসিডেন্ট সভা আহ্বান করার পরে একটা ইনস্ট্রাকশন দিয়া দেওয়া হয়ে যায় গিয়া যে যে কোনো একটা স্টাফ যে আসে সবে যেমন এবারের সভাতেও আমরা দায়িত্ব দেওয়া আসলো আমরা রাহুল ট্যাক্স কালেক্টর। আজকে তাই উপস্থিত না, ছুটি লিয়ে গেছেন গুয়াহাটিতে একটা তার পার্সোনাল কাজে। তো ওই এনএমএস এর ফটো নিয়ে বিশদভাবে বিবরণ করার লাগে আমি আমার জিওএস মহোদয়ের অনুরোধ করলাম যে প্রসেসটা কিতা বা কেমনে করা। এখন শুনলাম যেটা I banking কইও একটা আইছে যে আগে শুধু ফটো আসতো, এখন চৌকের মানে আপনার যে আধার কার্ড যেরকম খুলতে সময় আমরা I banking দিই চোখ দিয়া, তদ্রুপ এরকম হইব এখন ফিল্ডে গিয়া সকাল বিকালে একবার I banking দিতা, বিকালে একবার I banking দিতা। আর হাজিরাটা সম্ভবত একশো ছাপ্পান্ন টাকা, দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন টাকা আছে। তো আমি জিনিসগুলো ক্লিয়ার করলাম কেন দেখুন, আজকে আপনারা স্কিম দিবা, স্কিমটা যখন অ্যাপ্রুভ হওয়ার পরে আপনারা যদি কাজও আইন না এবং ফিল্ডে সকাল বিকাল ফটো না, এই স্কিমগুলো কোনো লেটার করে থাকবো অনলাইন হইয়া। পরবর্তীতে আমি একটা স্কিম হয়তো এখন করার ইচ্ছুক আছে, তার স্কিমটা আমি অ্যাপ্রুভ করতে পারতাম না যত সময় এটা ক্লোজ হইতো না। ক্লোজ করার কিছু ক্রাইটেরিয়া আছে, খালি দিয়াও ক্লোজ হয়েছে বললেও সিস্টেমটা আপনারাও জানেন যে আমি ধরাই দিলে তখন একটা অ্যাপ্রুভ হয়ে যায়, তখন তারা আবার ডিরেক্ট করাটা বহুত কঠিন কাজ হয়, বুঝছেন? আবার গাঁও সভা করে অ্যাপ্রুভেল লইয়া করতে লাগে। তো এখান তো গাঁও সভা আপনি কইতে পারতেন না যে আমি সকালে গিয়ে ফটো উঠতে পারতাম না স্কিম কাটলে, এটা আপনারা কইতে পারতাম না। ওটার লাগি আপনারা আমি বারবার কেনে বললাম যে আপনারা বিশদভাবে চিন্তাধারা করিয়া তখন আপনারা স্কিম দিবা, আপনারা আমরা স্কিম লেখার দায়িত্ব আমরা আমরা লিখতাম। প্রথম অবস্থায় হয়েছে কি আমার ইঞ্জিনিয়ার একটা জিনিস আপনারা এখানে হইতে মানে একটু বেড়াছড়া লাগছে, তাই নতুন জন্য করছে। আগে আমরা জিপিটা আসতো হাতিখাল, হাতিখালের অ্যাকশন প্ল্যান বলছে এটাই নেই, এটা আমরা অলরেডি গাঁওসভা করি হাতিখালের অ্যাকশন প্ল্যান বানাইছি, আমরা বড় করে মাইকিং করি গাঁওসভা ভাউরি শান্তি হয়ে গেছে করি, এটা আবার রি করতে লাগে, প্রত্যেক জিপি ডিলিং করি, প্রত্যেক জিপি ডিলিমিটেশন করে এরিয়া কাটাকাটি হয়েছে। কোথা লাগে এমজিএন টাকা ওই খুচরা পত্রের এরিয়া এমজিএন টাকা লাগে আবার স্পেশাল গাঁওসভা করতে লাগে। আগে একবার করা হয়েছে, অ্যাকশন প্ল্যান বানানি হয়েছে, প্রচুর স্কিম হয়েছে, কিন্তু তারপরেই কোড অফ কন্ডাক্ট লাগি গেল, ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেল, জিপির নাম বদলি গেল, জিপির লগে এরিয়া এড হইলো, যারা সুন্দরীতে স্কিম দিছিল তারা এখন এমন হয়ে গেছে, তখন অবভিয়াসলি অ্যাকশন প্ল্যান নামাইতে লাগবো। দক্ষিণ মন্ডলের মানে ওই ব্যবসার কারণে প্রত্যেকটা সোনার জিপিতে আবার গাঁওসভা করা হওয়ার পুনরায় যাতে অ্যাকশন প্ল্যানটা প্রিপেয়ার করা হয় শর্ট সময় লাগিয়া। তো আমি শর্ট সময়টা কেন উল্লেখ করলাম, কারণ আমরা পুরো বছরটা পাইলাম না, যেহেতু আগামীতে আমরা দুসরা অক্টোবর জিপিডিবি শুরু হইবা, আমরা অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত এরকম সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমরা শিডিউল ডেট দিয়া কোন ডেটে কোন জিপি গাঁওসভা হইব, ওই শিডিউল ডেট মতো আমরা গাঁওসভা করিয়া যাই।